মাছ।
হ্যাঁ, চিংড়ি মাছ মেথি দেই, এইসব সরা যাবতীয় আঁচড়া মাছও পাওয়া যায়, আইর মাছ পাওয়া যায়, রামসস মাছ, এরকম বিভিন্ন ধরনের মাছ ওঠে আর কি।
করছে ভাই,
হুম, এই চিংড়ি মাছ।
বড় দুইটা ভাই।
হ্যাঁ,
ভাই একটু ধরে না, ছবি তুলি। ও ভাই মাছ পাইছেন?
ভালো চিংড়ি।
কি মাছ পাইছেন ভাই? দেখি
চিংড়ি মাছ
ভাই। ভাই চড়ার লাগে কি কি দেন
চড়ার লাগে কুড়ো দেই, চাউলে চাউল মানে চাউলের গুঁড়ো আছে ইয়ে দেই, এরপর মেথি দেই।
ভাই? তো মাছ
হ্যাঁ, চিংড়ি মাছ মেথি দেই, এইসব সরা যাবতীয় যা লাগে আর কি, প্রয়োজনীয় কাদা মাটি।
এরকম কি ভাই প্রত্যেক দিনই ধরা হয়?
হ্যাঁ, প্রায়শই।
মাছ প্রত্যেক দিনই ওঠে না জোবার সময় বেশি ওঠে?
হ্যাঁ, একটু জোবার সময় বেশি ওঠে, ডালা একটু কম ওঠে।
এখন তো জোবা না ভাই,
হ্যাঁ, হ্যাঁ, জোবার শেষ পর্যায়ে
এমনি অন্য মাছ পান না ভাই সলা চিংড়ি ছাড়া?
সলা চিংড়ি ছাড়া কাঁড়ালি চিংড়ি পাওয়া যায়, তারপর ওই দেখা গেছে কোনো সময় আঁচড়া মাছও পাওয়া যায়, আইর মাছ পাওয়া যায়, রামসস মাছ, এরকম বিভিন্ন ধরনের মাছ ওঠে আর কি।
কোরাল মাছ টাছ পাওয়া যায় না?
হ্যাঁ, কোরাল মাছ, বোয়াল মাছ।
এত গড়া দিলে মনে হয় বেশি ওঠে না?
হ্যাঁ,
আমাকে রাশি ভালো না আপনার এই এমনিতেই চড়াই প্রত্যেক দিনই ওঠে।
না, চড়াই কম বেশি প্রত্যেক দিনই ওঠে।
সামনে আর কয়টা আছে ভাই?
আর গোটা আসতে আছে।
দেখি ভাই আপনি আজকে মাছ ধরাটা দেখতে যাই আমরা।
সিনিয়র মাছ ধরার আমরা আব্বাই।
এবার ওঠে নাই ভাই?
হ্যাঁ ওকে।
এই কাড়ালিগুলো কি বেশি পাওয়া যায় শলা চিংড়ি না শলা চিংড়ি?
হ্যাঁ শলা, ওই শলা চিংড়ি কাড়ালি মোট এইরকমই বেশি আর কি, সবচেয়ে কাড়ালিটা বেশি পাওয়া যায় আর কি মাঝে মধ্যে এই কাড়ালি চিংড়িগুলো। কাড়ালি আছে, মটকা আছে।
এই সেও মাছ ওঠে না ভাই?
এখনো সেও মাছের সময় হয়নি, যদি আর কিছুদিন পর আর কি অনেকটাই পাওয়া যাবে। আর কত এই জোয়ার পরেই আর কি চিংড়ি ওই সেও মাছ বেশি পাওয়া যায়, সব সেও মাছগুলো।
দর্শক, এই আমাদের মাছ আপাতত দেখি আরো দুই একটা ইয়ে আছে, আর দুই তিনটা চড়া আছে, দেখি কি হয়। এদি ভাই ভাড়া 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 ভাই, ভাড়া মাছ ধরেন না?
দাও। ওই দর্শক মাথায় দাও। খেতে মাছ হলে হ্যাঁ কইবে হালারা। কোন দেখা দিন
উঠছে, এই তো উঠছে ভাই,
হুম, এই চিংড়ি মাছ।
বড় দুইটা ভাই।
হ্যাঁ
ভাই একটু ধরে নেন, ছবি তুলিবি
পুরি মাছ হচ্ছে।
ভাই। ভাড়া মাছ উঠছে না পুঁটি মাছ
না ওই ওই একটা দুইটা পুডি উঠছে বাড়া মাছের চকপাশে খেয়ে দিছি, কিন্তু ওই চড়ায় বাড়া মাছও দুই একটা আর কি উঠছে, ছোট ছোট, অনেকটা ছোট।
ভাই? মানে শলা চিংড়ি আর কয় মাস পর্যন্ত এরকম নদীতে পাওয়া যাবে
হ্যাঁ কত আর বেশি শীতের সময়টা আর কি চড়ায় আর কি মাছ ওঠে, শীতের পর অতটা আর কি মাছ পাওয়া যায় না আর কি, পাওয়া যায় কিন্তু কম আর কি।
ভাই?
গড়া
মাছ মূলত কি আপনাকে অবরোধ দেওয়া ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভালো হয়েছে অবরোধ দেওয়া।
অবরোধ দেওয়া মাছের সাইজ তো দেখি ভালো, এর আগে কি এত বড় মাছ পাওয়া যাইতে?
হ্যাঁ না না অবরোধের সময় অবরোধ দেওয়াটা ঠিক আছে, কিন্তু ওই যেহেতু অবরোধ মাছ বড় হয় বা সুযোগ পাওয়া যায় এরকম, আর তো না তো বড় হইত না। অবরোধ দেওয়া আমাদের জন্য ভালো আর কি অনেক।
অবরোধে মাছের সাইজ গুলো বড় হয়েছে।
হ্যাঁ
এই ভাই দর্শক, আমরা তিনটা বড় সড়া চিংড়ি ধরছি, এখনো আমাদের দুইটা চড়া আছে। দেখি ভাগ্যে কি আছে।
চলো চলো খাল করে একটা দিই।
বাড়া মাছ, বাড়া মাছ না,
দর্শক মাঝাই এখন দেখেন একটি ডাব দরিকা চুরি করে সেও তো জিনিস ভালো,
ভাড়া ওঠে না, উঠছে।
ভাড়া পালিয়ে গেছে।
বাড়া দৌড়িয়া
একটাও নাই, খেয়ে সবাই ধ্বংস হয়ে যাবে।
ভাই খালেও মাছ পাওয়া যায়?
হ্যাঁ বড় দেয় না,
এটা তো মোহনা, মাছ তো পাওয়ার কথা। দাঁড়ান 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 দাঁড়ান, ওই মাছটা একটু ঘুরান ভাই দেখি, বড়টা বড়টা।
আপনার জালে দিয়ে ভালো মাছ হবে।
কথা কইস না, রোল করা আছে।
আপনি কি বিয়ে করতে?
কত বড় চিংড়ি।
হুম।